আমার বড় বোনের সাজানো সংসার এবং ওর ভালোবাসার স্বামী সব কিছু এখন আমার। আমার বোনের স্বামী এখন আমার স্বামী। একথা যখন আমি চিন্তা করি মাঝে মধ্যে আমাকে খুবই মানে অন্যায় নিজের ফিল হয় যে আমার বোনের সংসারে আমি জায়গা করে নিয়েছি, এটা আসলে আমার জায়গা না। আমার বোনের কত না সুখে ছিল আমার বোনটা, কিন্তু সৃষ্টিকর্তা জানি না কি মায়া লেগেছে আমার বোনটাকে দুনিয়া থেকে নিয়ে গেলেন। আমার বোন চলে যাওয়াতে আমাকে ওর জায়গা নিতে হয়েছে। আপনারা গল্পটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন। সবাইকে সালাম জানিয়ে গল্পটি শুরু করছি। একজন বোনের বাস্তব জীবনের গল্প, খুবই দুঃখের একটি কাহিনী, আপনারা শুনলে আপনাদের ভালো লাগবে, দয়া করে শেষ পর্যন্ত শুনবেন। আমার বড় আপা ছিলেন অনেক সুন্দরী। আমার দুলাভাইয়ের সাথে ওনার প্রেমের সম্পর্ক ছিল। প্রথম আমার বাবা দুলাভাইয়ের সাথে বিয়ে দিতে রাজি হননি, কারণ আমার দুলাভাই ছিলেন কালো, আমার বোন ছিল অনেক সুন্দরী। কিন্তু আমার দুলাভাইয়ের এত ভালোবাসা আমার বোনের প্রতি এবং অনেক রিকোয়েস্টের পর আমার বাবা রাজি হয়ে যান। আমার বাবা প্রথমে ফার্নিচার দেননি, উনি ভাবছিলেন যে দেখা যাক মেয়ে সুখে আছে কিনা, তারপর দিয়েছেন। আলহামদুলিল্লাহ বিয়ের পর থেকে আমার আপা অনেক সুখে সংসার, ওনার শ্বশুর শাশুড়ি দেবর ননদ উনি খুবই সুখে সংসার ছিলেন। আর দুলাভাই তো পাগলের মতো আপুকে ভালোবাসতেন, আমার বোনও পাগলের মতো দুলাভাইকে ভালোবাসতেন। বিয়ের পর আমার আপু মাত্র দুদিন বাড়িতে এসেছিলেন থাকার জন্য, সেই দুদিনই স্বামীকে নিয়ে এসেছেন। উনি স্বামীকে ছাড়া এক মুহূর্ত কাটতে পারেন না। আমার বোন ওনার সংসারটাকে এত সুন্দর করে সাজিয়েছেন, উনি খুবই শৌখিন ছিলেন। আর ওনার একে তো ওনার হাজব্যান্ডের অবস্থা অনেক ভালো ছিল, সরকারি জব করতেন। তো আমার বোন বিয়ের পরে ওর যা ইচ্ছে সব কিছুই করেছে, মানে কোনো কিছু কমতি রাখেনি। আর দুলাভাইও তেমন কোনো হিসাব করেনি যে বউ যা চেয়েছে তাই দিয়েছেন। কিন্তু ওদের কোনো বাচ্চা হচ্ছিল না। বিয়ের পাঁচ বছর হয়ে যায় এভাবে আমার আপার ঘরে কোনো সন্তান হচ্ছিল না। সেটা নিয়ে অনেক চেষ্টা করেছেন, কিন্তু আমার দুলাভাই কোনো দিনও আমার আপুকে কোনো কথা বলেননি যে তোমার কেন বাচ্চা হচ্ছে না। এমনকি তার শ্বশুর শাশুড়ি ওনারা বলেছেন আল্লাহর যখন হুকুম হবে তখনই দিয়ে দেবে। আমার বাবা মায়ের অনেক সন্তান ছিলাম, মানে চার পাঁচটা বোন, আমরা প্রায় এক বছরে আমাদের ডিফারেন্স ছিল। কিন্তু আমার বোন সবসময় মায়ের মতো আমাদেরকে আদর করতো। আর দুলাভাই তো একদম বাবার মতো ছায়ার মতো আমাদের পাশে ছিলেন, আমরা ভাইয়া বলে ডাকতাম। কিন্তু কে জানতো যে সে ভাইয়া একদিন আমার স্বামী হয়ে যাবেন। বিয়ের পাঁচ বছরের মধ্যে আমার বোনের যখন বাচ্চা হয় না, আমার বাবা মাও সাধ্য মতো অনেক ডাক্তার দেখিয়েছেন। আর দুলাভাই তো দেশ বিদেশ যেখানে হুজুর বলেন বা যে যেখানেই বলেছেন কবিরাজ, সব জায়গায় আমার বোনকে নিয়ে গেছেন, কিন্তু কোনো কিছুতে হচ্ছিল না। তারপর হঠাৎই পাঁচ বছরের পর আমার বোন প্রেগনেন্ট হলেন, কিন্তু চার মাসের মাথায় আমার বোনের মিসক্যারেজটা হয়ে যায়। তো আমার বোন অনেক ডিপ্রেশনের মধ্যে চলে যান, কিন্তু আমার দুলাভাই বলেন যে আমাদের আবারও আমরা চেষ্টা করব, হয়ে যাবে। সেই যে মিসক্যারেজ হয়েছে সেই সময় আমার বোনের একটা ইনফেকশন ধরা পড়ে, অনেক জ্বর হয়ে যায় আমার বোনের, প্রচণ্ড জ্বর যে কোনো মতে ডাক্তার জ্বরটাকে নামাতে পারছিল না। এভাবে প্রায় দু সপ্তাহ অসুস্থ থাকার পর আমার বোন ওপারে চলে যান, আল্লাহ পাক ওনাকে নিয়ে যান। তো আমরা হঠাৎই আসলে স্তম্ভ হয়ে গিয়েছিলাম যে কি হলো, আমার এত সুস্থ একটি বোন সুখের জীবন ছেড়ে চলে গেল, আমরা আসলে মেনে নিতে পারছিলাম না। তা আমাদের কষ্ট থেকেও আমাদের দুলাভাইয়ের কষ্ট দেখে আমাদের আরও কষ্ট হচ্ছিল, কারণ উনি ওনার ভালোবাসার মানুষ, ওনার প্রেমিকা, ওনার বউকে উনি হারিয়েছেন। আমার বাবা মারও কষ্ট হচ্ছিল, বাচ্চা তো প্রথম মেয়ে, কিন্তু আমরা তো ভাই ভাই বোন ছিলাম আরও, সেজন্য আমার বাবা মায়ের থেকে ওনার হাজব্যান্ডের অনেক কষ্ট হচ্ছিল। আমার দুলাভাই হাউমাউ করে কাঁদছিলেন, উনি ডিপ্রেশনে চলে গিয়েছিলেন। যাই হোক, আপা মরা ছয় মাস পর এখন আমার আপার শ্বশুর শাশুড়ি আসলেন বাসায়, এসে আমার বাবা মাকে বললেন যে আমার সাথে বিয়ের প্রস্তাব দিয়ে দিলেন। আমার বাবা মা রাজি হলেন না, আমার আম্মু রাজি হয়ে গিয়েছিলেন, কিন্তু আমার বাবা কোনো মতেও বিয়ে দেবেন না। উনি বলেন যে আমার মেয়ের বয়সটা কম, আর আমার মেয়েকে অন্য জায়গায় বিয়ে দেব, এক ঘরে দু বোন থাকা মানে এটা বাবার কাছে যেমন কেমন লাগছিল। আর আমি তো প্রথম থেকেই না, আমি মাকে বলেছিলাম মা এটা কোনো মতেও আমি মেনে নিতে পারবো না, যে মানুষটাকে আমি ভাই আর ভাইয়ের সমান দেখেছি তাকে আমি কিভাবে স্বামী হিসেবে অ্যাকসেপ্ট করব। যাই হোক, আমার বাবা মা বাধ্য হয়ে না করে দিলেন। কিন্তু আরও ছয় মাস পর আমার বোনের শ্বশুর শাশুড়ি তখন পর্যন্ত আমার দুলাভাই কিন্তু বিয়েতে রাজি হচ্ছিলেন না। এক বছর পর যখন আমার দুলাভাই একটু শান্ত হন, তখন আমার তালই মাওই আবারও ওনাকে জিজ্ঞেস করলেন যে তোমার শালিকে আমরা তোমার জন্য আনতে চাই। তখন আমার দুলাভাই মানে স্ট্রেট ওয়েতে উনি না করে দিলেন যে না, আমি ওকে আমার ছোটো বোনের মতো দেখি, যাকে ওরা আমাকে ভাইয়ের বলে ডাকে, আমি কীভাবে ওকে বিয়ে করব। আপনারা চাইলে অন্য কোনো জায়গায় বিয়ে করে দেন, কিন্তু আমি বিয়ে করতে চাই না। যদি আপনার তারপরও চান তাহলে অন্য কোনো জায়গায়, ওকে আমি বিয়ে করতে পারবো না। তখন ওনারা বোঝালেন যে দেখো বাবা, তোমার বউয়ের সাজানো সংসার অনেক ভালো ছিল, তোমার ভালোবাসার মানুষ, যদি ওর আপন একটি বোন আসে তাহলে সেই সংসারটাকেও নিজের করে রাখবে, ওর স্মৃতিটা ওর থাকবে, আর তোমার দুঃখ কষ্টটাও বুঝবে। পর অন্য একটি মেয়ে, অপরিচিত একটি মেয়েকে নিয়ে আসলে কেমন হবে সেটা তো জানি না, তুমি একবার চিন্তা করে দেখো। তখন আমার দুলাভাই বলেন যে আমার এ বিষয়টা মেনে নিতে অনেক কষ্ট হচ্ছে, আপনারা যা ভালো বোঝেন তাই করেন। তখন ওনারা আবারও আমাদের বাসায় আসলেন, এসে আমার আব্বা আমাকে বলেন সব কিছু খুলে। আমার বাবা তো রাজি হচ্ছেন না, কিন্তু ওনারা দুলাভাইকে যেভাবে বুঝিয়েছেন সেভাবে আমার আব্বা মাকে বুঝালেন, তখন আমার আব্বা রাজি হয়ে যান। আমি বিয়ে হয়ে দুলাভাইয়ের বাসায় আসি। আমার খুবই খারাপ লাগছিল, মানে ভিতর থেকে আমি দুলাভাইকে মানে আমার স্বামী হিসেবে মেনে নিতে আমার খুবই কষ্ট হচ্ছে, কিন্তু আমি কি করব, আমার এই ডিসিশনটা মেনে নিতে বাধ্য হয়েছে। আমরা আসলে অনেকটা ভাই বোন ছিলাম, সমাজের লোকজন অনেক কথা বলতো যে অমুকের অনেকগুলা মেয়ে, আমরা মানে এক বছর পর পর হয়েছে আমাদের বাচ্চা আমার মা বাবার, তো আমরা সে বয়সে কম কম তফাৎ ছিল, কিন্তু আমরা সুখে শান্তিতে ছিলাম। আবার বাবার মা অনেক প্রাউড ফিল করতেন আমাদেরকে নিয়ে, কিন্তু হঠাৎই আমার বোনের মৃত্যুতে জীবনটাকে এলোমেলো করে দিল। আমি যখন আসলাম আমি তখনই জানতাম না যে আমার কি হচ্ছে আমার সাথে। আমাদের স্বামী স্ত্রীর সম্পর্কটা হলো, কিন্তু আমি মন থেকে ওনাকে স্বামী হিসেবে মেনে নিতে পারিনি।
দু বছর পর মাথায় আমার একটি মেয়ের সন্তান হয়। আর এই দু বছরে আমার দুলাভাই আমাকে যথেষ্ট সম্মান করেছেন, আমাকে কোনো কিছুর কমতি হতে দেননি, আমার বাচ্চাটাকে অনেক ভালোবাসেন। এমনকি ওনার বাবা মাও আমাকে নিজের মেয়ের মতো দেখেন, ওনার বোন সবাই আমাকে খুবই আদর করেন। একটি সাজানো সংসার আমি পেয়েছি যেখানে কোনো অভাব অনটন নেই, একটা রাজকীয় একটি ফ্যামিলিতে আমি এসেছি। কিন্তু তারপরও মাঝে মধ্যে আমার বোনের কথা যখন মনে হয় আমার অনেক কষ্ট হয় যে এই জায়গায় আমার বোন থাকার কথা ছিল, ও নিজে সাজিয়েছে সব কিছু, আর সে জায়গায় আমি দখল করে ফেলেছি। সেটা আসলে আমাকে খুবই কষ্ট দিত। আর আমার দুলাভাইকেও, মানে আমার স্বামীকে, আমার বর্তমান স্বামীকেও আমি দেখতাম মাঝে মধ্যে উনি খুবই দীর্ঘশ্বাস ফেলছেন যে ওনার উনি আসলে আপুকে বলতে পারেননি, ওনার ভালোবাসার মানুষ, প্রথম ভালোবাসা উনি খুবই মিস করতেন। কিন্তু উনি আমাকেও অবহেলা করেননি, আমাকেও বউয়ের মর্যাদা দিয়েছেন। আমি তাতেই খুশি আছি আলহামদুলিল্লাহ। আমি অনেক সুন্দর একটি সাজানো সংসার পেয়েছি, কিন্তু ওই একটি কারণে আমার মাঝে মধ্যে মনটা অনেক খারাপ হয়ে যায়। আমার বোনটা যদি না যেত হয়তো আমি এত সুন্দর সংসারে আমি কোনোদিনও আসতে পারতাম না। আমার হয়তো বিয়ে হতো, কিন্তু কোন জায়গায় হতো আমি সেটা জানতাম না। যাই হোক, আল্লাহ তাআলা আমার জন্য এসে মনে হয় সেটাই লিখে রেখেছেন। আপনারা সবাই আমার বোনের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমার এই স্টোরিটি আমি এখানে শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে যারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনেছেন। আপনারা আমার পর পিছনের যে ভিডিওগুলো আছে সেখানে আরও সুন্দর সুন্দর রিয়েল লাইফ স্টোরি আছে, সেগুলো চেক করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ব্লগ অথবা গল্প নিয়ে। ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রাখি আপনাদের এখানে শেষ করতেছি। আল্লাহ হাফিজ।